রাজ্য জুড়ে শিক্ষিত বেকারের সংখ্যা নিয়ে যখন সরকার এবং যুব সম্প্রদায় শঙ্কিত ও ভাবিত, সেখানে দাঁড়িয়ে আধুনিক এবং গুণসম্পন্ন কম্পিউটার শিক্ষা এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের মাধ্যমে যুব সম্প্রদায়কে উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে সাহায্য করছে জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ কম্পিউটার একাডেমি বা জহরলাল নেহেরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি, একে ইনফোটেক জাতীয় যুব কেন্দ্র। এদিন বিগত বছরের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল অর্থাৎ 2024 সেশনের সংস্থার নাগেরবাজার শাখার 337 জন শিক্ষার্থীকে রেজাল্ট এবং সার্টিফিকেট দেওয়া হয়। একাডেমির চেয়ারম্যান এবং প্রিন্সিপাল পার্থ সেন নিজের হাতে শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেন। এই ইনস্টিটিউশনে সব মিলিয়ে প্রায় 2000 জন শিক্ষার্থী বিভিন্ন কোর্সে শিক্ষা গ্রহণ করে চলেছে। বর্তমানে বাগুইহাটি, নাগেরবাজার ও রাজারহাট এই তিনটি নিজস্ব ব্রাঞ্চ ছাড়াও সারা বাংলায় জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ একাডেমির আরও 126টি অথরাইজড ট্রেনিং সেন্টার রয়েছে। এই ইনস্টিটিউশনের একটি বিশেষত্ব হলো, এখানে একটি কোর্স শিখলেই তার সাথে basic DTP, Tally, hardware networking, spoken English এই পাঁচটি এবং নতুন সংযোজন বিউটিশিয়ান কোর্স এবং সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন একদম ফ্রি অফ কস্টে শেখানো হয়।
24শে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হয়েছিল তাদেরকে আমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আমরা এপ্রিলে পরীক্ষা নিয়েছি এবং মে মাসের লাস্টের দিক বা এই জুন মাসের ফার্স্টে আমরা তাদেরকে মার্কশিট সার্টিফিকেট দিচ্ছি। আবার যারা দেখা গেল মেতে ভর্তি হবে, জুনে ভর্তি হবে, জুলাইতে ভর্তি হবে, তাদের আমরা আবার আগস্ট মাসে পরীক্ষা নিয়ে নেবো। এভাবে আমরা সেশন ওয়াইজ কাজটা করে থাকি। তো গত বছর যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হয়েছিল ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সেই নাগের বাজারের ক্ষেত্রে এবং বাগুইআটির ক্ষেত্রে, রাজারহাটের ক্ষেত্রে, তো তাদের কাছে আমরা মার্কশিট সার্টিফিকেট দিচ্ছি। গতকাল ছিল 198 জন এই 3 মাসের স্টুডেন্টদের মার্কশিট সার্টিফিকেট দিয়েছি। আজকে আমাদের নাগেরবাজার ব্রাঞ্চে 337 জনের মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে যেটা আমাদের আছে সেকেন্ড হাফে, সেক্ষেত্রে 553 জন স্টুডেন্ট হচ্ছে মার্কশিট সার্টিফিকেট পাবে আছে বাগুইআটি ব্রাঞ্চ থেকে। জহরলাল নেহরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি একটাই স্লোগান, একটাই কথা, যে সেটা হচ্ছে do one get five. So সেটা প্রত্যেকটা ব্রাঞ্চে, বাগুইআটি ব্রাঞ্চ হোক বা নাগেরবাজার ব্রাঞ্চ হোক বা রাজার ব্রাঞ্চ হোক, একটি কম্পিউটার কোর্সের ফিজ আমরা গার্জেনদের কাছ থেকে নিয়ে থাকি, সেটা হচ্ছে বেসিক কম্পিউটার কোর্স। আর তার সঙ্গে DTP, Tally, hardware, networking, spoken English, এই 5টা কোর্স আমরা একদম ফ্রি অফ কস্টে স্টুডেন্টদেরকে কমপ্লিট করাই এবং একটা নিমিত্ত মাত্র কোর্স এক্সাম ফিস নিয়ে আমরা স্টুডেন্টদের পরীক্ষা নিয়ে তাদেরকে মার্কশিট সার্টিফিকেট তুলে দিই। তো সেই সমস্ত মার্কশিট সার্টিফিকেট অলরেডি তাদেরকে দিয়ে দিয়েছি। আজকে যে মার্কশিট সার্টিফিকেট দেওয়া আছে সেটা হচ্ছে 1 ইয়ার যে ডিপ্লোমা কোর্স আছে সেই কোর্সের সার্টিফিকেট আমরা তুলে দিচ্ছি। স্টুডেন্টদের ক্ষেত্রে সবসময় একটা কথা বলবো যে education is the best thing.
যেখানে শিক্ষা আছে সেখানে উন্নতি আছে। তো আমাদের যুব সমাজ আমাদের কাছে এখন সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সমাজকে উন্নতির পথে নিয়ে গেলে, দেশকে উন্নতির পথে নিয়ে যেতে গেলে education is the first thing. সেই এডুকেশনের মধ্যে জেনারেল এডুকেশন পড়ে, আর তার সঙ্গে পড়ে যেটা, সেটা হচ্ছে আমাদের যে স্কিল এডুকেশন যেটা পড়ছে, মানে এক্সট্রা কোয়ালিফিকেশান। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকের দিনে কম্পিউটার এবং spoken English now is became very essential for everyone. তো সেটাই আমরা জোরদার চেষ্টা করে থাকি। বাগুইআটি, নাগেরবাজার, রাজারহাট এই তিনটে ব্রাঞ্চ তো আমাদের নিজস্ব, তার বাইরেও সারা পশ্চিমবঙ্গে আমাদের 126টা অথরাইজ ট্রেনিং সেন্টার চলছে জহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমি, যা স্টাডি সেন্টার একি ইনফোটেক এবং একি ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার। এই একি ইনফোটেক আমাদের যে সংস্থা, সেটা 2001 সাল থেকে আজ 2025 অনবদ্যভাবে চলছে সমাজে। আমাদের এই অগ্রগতির পথ চলাতে সবথেকে বড় যে অবদান বা আশীর্বাদ সেটা তো ঈশ্বরের আছেই, তার সঙ্গে গার্জেনদের সাপোর্ট রয়েছে এবং আরও একটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে মিডিয়া। অসংখ্য ধন্যবাদ মিডিয়াকে যে আমাদের এই বার্তাগুলো সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ভালো লাগছে খুব। এখানে খুব ভালো পরিষেবা পেয়েছি। প্রথম দিন এসে বুঝতে পারিনি অত ভালো হবে, কিন্তু খুব ভালো লেগেছে। ফার্স্ট সেকেন্ড হয়েছি, খুব ভালো লেগেছে। পরিষেবা খুব ভালো, ম্যামরা খুব ভালো করে শেখায় এখানে, খুব ভালো করে আমাদের বলে বোঝায়, সব কিছু ক্লাস করায় খুব ভালো। সব কিছু হাতে করে ভালো করে বুঝিয়ে ভেতর সব কিছু বোঝানো হয়েছে এখানে। যেটা বুঝিনি সেটা এক্সট্রা করে বোঝানো হয়েছে, এক্সট্রা ক্লাসও দেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে।
স্যার ম্যামরা মানে এই বিষয়ে খুবই সিরিয়াস যে স্টুডেন্টরা না আসলে গার্জিয়ানকে ইসে করে এবং জানায়, আর ক্লাসে না আসলে সেটা এক্সট্রা ক্লাস দেওয়া হয় পরে। অনেকেই ক্লাস পেয়েছি, ক্লাসে না আসলেও এক্সট্রা ক্লাস দিয়েছেন আর অনেক সাহায্যও করেছেন ক্লাসে।
বাবা মায়ের এদিক দিয়ে কোনো ইয়ে ছিল না।
গার্জেনরা খুব ভালো করে বুঝতেন যে তারা আমরা এখানে ভালোই আসছি, এখানে সেফলি পৌঁছাচ্ছে, সেফলি সব কিছু হচ্ছে, তারা কোনো অসুবিধা হতো না।
আর কোর্স কমপ্লিট হয়ে গেছে সেটাও।
হ্যাঁ, তারা ভাবতেন হ্যাঁ কোর্স ঠিক আছে, সব কিছু তারা টিচারদের ওপর একদম নির্ভর করতেন।